বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শ্রী একলা আকাশ ব্লগার চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো বন্ধুরা, এই গরমে তো প্রাণ প্রায় ওষ্ঠাগত। তো আজ দুপুরবেলা ছেলে মেয়ের আবদারে বানিয়ে ফেললাম ঘরে থাকা উপকরণ দিয়ে। কি বানালাম বলো তো? আজ বানালাম কোল্ড কফি। তো দেখে নাও কেমন করে বানালাম। আমি ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছিলাম, কেননা আমার বাড়িতে চকলেট সস ছিল না। সেই ডেয়ারি মিল্কটাকে আমি একটুখানি গ্যাসের আগুনে বসিয়ে আর তারপরে একটুখানি সামান্য গরম জল মিক্স করে ওটা আমি একটা সস বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি একটা চকলেট সসের রূপ নিয়ে নিয়েছিলাম। তো এই দেখো, আর আমি একটু কফি দিলাম, আর বাড়িতে যেহেতু লিকুইড দুধ ছিল না, তার জন্য গুঁড়ো দুধ সব কিছু দিয়ে এবারে আর একটু চিনি দিয়ে আমি ওটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর বাড়িতে একটু আইসক্রিম ছিল, তো আইসক্রিমগুলো প্রথমে তো আমি ওই গ্লাসগুলোতে ওই যে চকলেট সসটা বাড়িতে বানিয়েছিলাম ওটা দিয়ে মাখিয়ে নিলাম, আর তারপরে আইসক্রিমগুলো দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু বরফ ইউজ করছি না, ছেলে মেয়ে খাবে বলে, তো ঠান্ডা জলটাই ইউজ করেছিলাম। যখন ওই কফিটা আর ওই দুধটা চিনিটা ব্লেন্ড করেছিলাম, ওর মধ্যে আমি ঠান্ডা জল মিক্স করেছিলাম। তো ওটাই এবারে আমি ওই দেখো প্রত্যেকটা গ্লাসে গ্লাসে আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি ওই কফিটা। আর তলায় কিন্তু ওই আইসক্রিমটা আছে, তো বেশ একটা অন্যরকম মাত্রা নিয়েছিল। আর উপর দিয়ে একটু চকলেট সস দিয়ে দিচ্ছি, একটু কফি ছড়িয়ে দিচ্ছি, ব্যাস। তারপরে 1-1.5 ঘন্টা রেখে ফ্রিজ থেকে বের করে খেয়েছিলাম কোল্ড কফি। তো দেখে নাও বন্ধুরা কেমন লাগছে। তো তোমরা তো আমার বাড়িতে কোল্ড কফি বানানো, তো তবু আমি দেখতে কি।